আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ রবিবার, আজকে আমার অফ ডে, আজকে আমার কাজ নেই। তো আজকে বসের সাথে ঘুরতে যাব কার্ক দ্বীপে, ক্রোয়েশিয়ার সবচেয়ে বড় দ্বীপ যেটা। সেখানে ওনার জলপাইয়ের বাগান আছে, সেখানে ঘুরতে যাব। এটা হলো ওনার বাসার নাশপাতি গাছ, প্রচুর ফলন আসছে। ক্রোয়েশিয়াতে প্রচুর নাশপাতি, আপেল, আঙুর এগুলো তো একেবারে পথে ঘাটেই দেখতে পাওয়া যায়। গাছটা অনেক বড় এবং প্রচুর নাশপাতির ফলন হয়েছে। এটা হলো স্ট্রবেরি ওনাদের বাসার। এখানে ওনারা প্রতি বছরই স্ট্রবেরি উৎপাদন করে। এখানে পাঁচ থেকে ছয়টার মতো ট্রে আছে। এই স্ট্রবেরিতে পুরো ট্রে ভরে যাবে আর কি আস্তে আস্তে করে। এগুলো অনেক মিষ্টি হয়, গত বছর খেয়েছিলাম। এটা হলো তিন ফল, এটা অনেক বড় একটা প্রজাতি, এটা আপেলের মতো বড় হয় তিন ফলটা, খুবই সুস্বাদু একটা ফল। তো কার্ক দ্বীপে আসার পর দেখলাম গাড়ির দীর্ঘ সারি, কারণ এখন সামারকাল, এখন ক্রোয়েশিয়াতে প্রচুর পর্যটকের আগমন ঘটে। আর কার্ক দ্বীপেও প্রচুর পর্যটক আসে। কার্ক দ্বীপে এরকম হাজার হাজার জলপাই বাগান আছে ব্যক্তি মালিকানাধীন। তো এখানে আমার বসেরও জলপাই বাগান, তো আমরা চলে আসলাম ওনার জলপাই বাগানের। আজকে মূলত এই ছোট যে ডালগুলো, এগুলোই সিকেচার দিয়ে কাটা হবে, কারণ এগুলোতে ফল আসেনি এবং আসবেও না, সেজন্যই আমরা এই গাছগুলো কেটে দিব, ডালগুলো। আজকে এই টুকটাক কাজগুলোই আসলে করা, বেশি না, এক থেকে দুই ঘন্টার মতো আর কি এখানে কাজ করলাম টুকটাক। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আর যেহেতু গাছের ছায়া দাঁড়িয়ে গাছের ডাল কাটা, সেটা অনেক আনন্দদায়ক উপভোগ্য বিষয়। তো ক্রোয়েশিয়াতে অলিভ অয়েলের প্রচুর চাহিদা আছে, যেগুলো কলকারখানায় তো তৈরি হয় সেগুলো পনেরো বারো থেকে পনেরো ইউরোর মতো লিটার। আর যারা নিজেরা উৎপাদন করে নিজেদের বাগানের অলিভ অয়েল, সেগুলো বিশ তিরিশ ইউরোর মতো হয়ে থাকে, অনেক এক্সপেন্সিভ, অনেক দামি। তো ওনারা এই বাগান থেকে পঞ্চাশ থেকে সত্তর লিটারের মতো অলিভ অয়েল কালেক্ট করে। যেহেতু গাছের সংখ্যা অত বেশি না, পঁচিশ তিরিশটার মতো গাছ আছে ওনাদের এখানে। তো অলিভ চলে আসছে, ছোট ছোট দেখেন, ছোট ছোট জলপাই। এগুলোই হয়তো অক্টোবর বা নভেম্বরের দিকে হয়তো এগুলো কালেক্ট করা হবে।
তো আমরা এখানে একটু কাজ করার পরে এখানে এখন বারবিকিউর পার্টি হবে, তো আমরা এই জন্য আগুন জ্বালালাম। এটা আমার বসের বড় ছেলে, ও টমেটো কাটছে সালাদ তৈরি করার জন্য। এটা হলো গরুর মাংসের তৈরি একটা খাবার। আমি যেখানে যাই সেখানে ওনারা গরুর মাংস, মুরগি এগুলোই, চিকেন এগুলো নিয়ে যায়। আর আমি না গেলে তখন ওনারা পর্ক মানে খায়। তো এরা যেহেতু খ্রিস্টান সেহেতু ওরা পর্ক খায়। তো আমার বস এই খাবার দাবার তৈরি, বারবিকিউ করার মানে ওনার খুব ভালো লাগে, উনি খুবই পছন্দ করে খাবার তৈরি। তো উনি প্রায় আমাকে নিজের হাতে তৈরি খাবার পরিবেশন করে, সেটা ওনারও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এখানে অনেক বুনো অ্যাসপারাগাস পাওয়া যায়, এগুলো নিজেরা এমনি এমনিই হয়ে থাকে। এগুলো খেতে অনেক সুস্বাদু এবং অনেক পুষ্টিকর। তো এইখানে অনেক অ্যাসপারাগাস, সেগুলো আমি তুললাম। একটু পর পরে এরকম অ্যাসপারাগাস হয়ে ধরে আছে আর কি। তো আমি দশ পনেরো মিনিটের মধ্যে এতগুলো অ্যাসপারাগাস তুলে ফেললাম। তো ওরা এগুলো অনেক পছন্দ করে খেতে। আমি একদিন মানে আসলে আমি প্রস্তুত প্রণালীটা এত ভালো জানি না, সেজন্য আমি তৈরি করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।